পাশের রুমেই ছিলেন কিন্তু মোহাম্মদ ইউনূস, তার সাথে আরো দুজন ছিলেন, এবং তিনি খলিলুর রহমান সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন যে একটি সংক্ষিপ্ত মিটিং অনুষ্ঠিত করার ব্যাপারে, নিদেন পক্ষে একটি ফটো সেশনের ব্যাপারে। খলিলুর রহমান সাহেব সেটি জয়শঙ্কর সাহেবের কাছে ব্যক্তও করেছিলেন। জয়শঙ্কর বিষয়টি কি আমলে নেননি।
মঞ্জু ভাই, খুব সহজ করে যদি বলি, আপনার কথাটা শুনে আমার মনে হলো গেম ওভার the game. আমরা বাংলায় এটা বলতে পারি কিনা যে সেরের উপর সোয়া সের, সোয়া সের, অথবা অথবা চালের উপরে চাল, এটা সহজ বাংলায় বলতে পারি কিনা?
না, সেটা না, সেটা বলতে পারি না, কারণ সেটা হলো সেরের উপর সোয়া সের মানে হচ্ছে যে আপনি যতটা ক্ষমতাবান তার চেয়ে আর একটা ক্ষমতাবান আপনার উপরে সাওয়ার হচ্ছে, এরকম। আর এটা হচ্ছে যে খেলা হচ্ছে, পাবলিককে বোঝানো হচ্ছে যে খেলা হচ্ছে, এক ধরনের খেলা, ফুটবল খেলা। সেই ফুটবল খেলার ভেতরেই আপনার কূটনীতি খেলা হচ্ছে, ব্যাপারটা এরকম, মানে এক খেলার ভিতরে আর এক খেলা হচ্ছে। যেমন ধরুন, তারেক রহমান ভারতের কূটনীতিকদের সাথে লন্ডনে বৈঠক করেছেন, বাংলাদেশে আপনার ভারতের যে রাষ্ট্রদূত, হাই কমিশনার, তিনি বিএনপির নেতাকর্মীদের সাথে বসেছেন। এই মর্মে যে বাজারে খবরটি প্রকাশ হচ্ছে, এর কিন্তু কোনো প্রমাণ কারো হাতে নেই, কোনো এজেন্সির কাছে নেই কিন্তু যে প্রমাণ। কিন্তু যদি আপনি এটি বাজারে ছেড়ে দেন যে ভারত তারেক রহমানকে কয়েকটি শর্ত দিয়ে বাংলাদেশে আসার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে, তাহলে এর ইম্প্যাক্ট কোথায় গিয়ে পড়ে? প্রথম প্রশ্নটিই ওঠে, তাহলে কি ভারত আওয়ামী লীগের উপর থেকে তাদের সমর্থন তুলে নিচ্ছে? তাহলে কি ভারত শেখ হাসিনাকে যে এতদিন আগলে রেখেছে, তাহলে কি এবার তাকে রিলিজ করে দেবে, বাংলাদেশে কি ফেরত পাঠাবে? তাহলে কি ভারত আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায়ন করার জন্য যে নেপথ্য চেষ্টা করছিল সে জায়গা থেকে সরে গেল? এইরকম তিনটি প্রশ্ন, আহ এরকম একাধিক প্রশ্ন কিন্তু উঠবে। এই প্রশ্নগুলোর ভেতরে আবার যখন জয়শঙ্কর সাহেব চার ঘন্টার একটি ঝটিকা সফরে আসলেন ফুনারেলে অংশ, এই শেষকৃত্যে অংশ নেওয়ার জন্য, তিনি এসে যে ছোট ছোট কয়েকটা ঘটনা ঘটালেন, সেই ঘটনাগুলোও কিন্তু অন্যরকম একটি ইঙ্গিত দেয়। আপনি যে কথাটি, আপনি যে সন্দেহটি করছিলেন যে ভারত কি তাহলে তার কেবলা বদলাচ্ছে বা তার মিত্র বদলাচ্ছে, বা ভারত কি মেনেই নিচ্ছে যে যেহেতু আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে ক্ষমতায় ফিরে আসা সম্ভব না, সেহেতু বিএনপি হচ্ছে সেকেন্ড বেস্ট অপশন, একটি গণতান্ত্রিক দল, এরা আসলে অন্তত পক্ষে জামাতের নেতৃত্বে যে রেডিক্যালরা ক্ষমতায় আসার ভয় ছিল সেটি থাকবে না। তো এটা ভারতের পক্ষে এটা এই সম্ভাবনার পেছনে বাতাস দেওয়ার চিন্তাটা হতেই পারে যে ঠিক আছে, যেহেতু আওয়ামী লীগ থাকছে না, সেহেতু বিএনপিকে মন্দের ভালো হিসাবে বিবেচনা করে বিএনপিকে দিয়ে জামাত তথা ইসলামিস্টদের ক্ষমতায় আরোহণটাকে আপাতত ঠেকিয়ে রাখা যায় বা বন্ধ করা যায়। এই যে গেমটা, এই গেমটারও কিন্তু কোনো প্রমাণ বা কোনো সূত্র কারো কাছে নেই, সবই কিন্তু অনুমান নির্ভর বা আপনার কি বলবো পূর্বাভাস নির্ভর, বা একটার সঙ্গে আরেকটার যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপ থেকে নির্যাস বের করার চিন্তা নির্ভর। এইখানে আমি আপনাকে দুটি তথ্য দিই। একটি হচ্ছে যে জয়শঙ্কর সাহেব খুব ইজিলি প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা হাই হ্যালো করতে পারতেন, কারণ তিনি পাশের রুমে বসেছিলেন। সংসদ ভবনের যে রুমটাতে তারেক জিয়ার সঙ্গে জয়শঙ্করের এই যে আপনার শোকবার্তা বিনিময় হলো, কথা হলো কয়েক মিনিট, সাত মিনিট মতো কথা হলো, এই রুমটার পাশের রুমেই ছিলেন কিন্তু মোহাম্মদ ইউনূস, তার সাথে আরো দুজন ছিলেন, এবং তিনি খলিলুর রহমান সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন যে একটি সংক্ষিপ্ত মিটিং অনুষ্ঠিত করার ব্যাপারে, নিদেন পক্ষে একটি ফটো সেশনের ব্যাপারে। খলিলুর রহমান সাহেব সেটি জয়শঙ্কর সাহেবের কাছে ব্যক্তও করেছিলেন। জয়শঙ্কর বিষয়টিকে আমলে নেননি। এই যে আমলে নেননি, এটিও কিন্তু আহ কোনো প্রমাণিত সত্য না। আবার তিনি যে বৈঠক করেননি এটি কিন্তু প্রমাণিত সত্য। তিনি কারো তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছবি তোলেননি, মানে বৈঠক করেননি, কথা বলেননি, হ্যান্ডশেক করেননি, এটি প্রমাণিত সত্য। তাহলে কেন করলেন? আমরা যদি আগের গুলোকে ধরে নিই যে ভারত এইভাবে এইভাবে সেকেন্ড অপশনটাকে চয়েস করছে বা একেবারেই নিদেনের কাণ্ডারি হিসেবে বিএনপিকে বেছে নিচ্ছে, তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিচ্ছে কয়েকটি শর্ত দিয়ে, তাহলে কিন্তু জয়শঙ্কর সাহেবের এই আচরণটা তার সাথে কিন্তু মেলে না। জয়শঙ্কর সাহেবের এই আচরণটা একেবারেই মেলে না। আবার এই জয়শঙ্কর সাহেব কিন্তু ইউনূসের সাথে কথা বল না বললেও লবিতে হঠাৎ করে তার সঙ্গে আসিফ নজরুল সাহেবের দেখা হয়ে যায়, খলিলুর রহমান সাহেবের সাথে দেখা হয়, সেখানে তিনি হ্যান্ডশেক করেন, একটা দুটো কথা বলেন, এই পর্যন্ত। এরপরে যখন জামাতের আমিরের সাথে কথা হচ্ছে, জামাতের আমির সেটিকে মিডিয়ায় প্রচার করছে যে আমাদের সাথে যে কথা হয়েছিল ভারতীয় পক্ষের অনুরোধে আমরা সেটি গোপন রাখতে চাইছি, ভারতীয় প্রতিপক্ষ আমাদেরকে সেটি প্রকাশ করতে নিষেধ করেছে। কিন্তু যেটি প্রকাশিত হচ্ছে সেটি হলো যে জামাতের আমির একটি লিখিত বক্তব্য বা লিখিত বিষয় জামাতের পক্ষ থেকে জয়শঙ্কর সাহেবকে দিতে চেয়েছিলেন, জয়শঙ্কর সাহেব সেটা নেননি, কারণ এটি প্রোটোকলের মধ্যে পড়ে না। এটি যে কূটনৈতিক ডিপ্লোম্যাটিক যে লেনদেন, ডিপ্লোম্যাটিক লেনদেনটায় এই ধরনের চিঠি বা এই ধরনের আবেদন বা এই ধরনের অভিব্যক্তি ডিপ্লোম্যাটিক চ্যানেলে পাঠাতে হয়, হাতে হাতে কেউ এটা রিসিভ করে না। এই বিষয়টি তাকে স্মরণ করিয়ে দিয়ে তিনি সসম্মানে তার সাথে বৈঠক শেষ করেছেন এক মিনিট সামথিং সেকেন্ড। তো এইটিকে, এই তিনটি ঘটনাকে নিয়ে যদি এখন বাংলাদেশে ঘোলা করা হয়, গুবলেট পাকানো হয়, অনেক কিছু কিন্তু এখান থেকে বের হয়ে আসবে। কিন্তু সত্য যেটা, ঘটনা পরম্পরায় যেটি মানে আভাস পাওয়া যাচ্ছে সেটি হলো যে ভারতের যে ইনক্লুসিভ নির্বাচনের দাবি, সেই জায়গা থেকে ভারত সরেনি। দুই নম্বর হচ্ছে ভারত তারেক রহমানকে যদি গ্রিন সিগন্যাল দিয়েই থাকে সেইটি স্থায়ী কোনো কিছু না, সেটি হচ্ছে অপশনাল এবং সেটি for the time being. Tarique রহমানের পরবর্তী পদক্ষেপ কি কি হবে সেটার উপরে নির্ভরশীল। যদি তারেক রহমান আজকে যেমন জামাতের সাথে গাঁটছড়া বেঁধে বসলেন, কালকেও যদি এরকম করেন, পরশুদিনও যদি এরকম করেন, আপনি দেখবেন সাত দিন পরে ভারতের এই যে ভূমিকাটা তারেক রহমানকে নিয়ে, এটি কিন্তু আবার বদলে গেছে, যেতেই পারে। রাজনীতিতে শেষ তো নেই। এখন এই এইরকম অবস্থায় তারেক রহমান যে ভারতের বক্তব্য বা ভারতের শর্ত হুবহু পালন করবেই, আমি এটা বিশ্বাস করি না। তিনি করবেন না, পারবেন না করতে, জামাতের চাপে পারবেন না। এবং যখন পারবেন না তখন ভারতের যে গ্রিন সিগন্যাল বা ভারতের যে আহ, আপনার যে আশীর্বাদের হাত তার মাথার উপরে, সেটিও থাকবে না। সেটি হবে রাজনৈতিক আর একটা নতুন ফ্রন্ট খুলে যাওয়া।
ওকে, আপনি সবসময়ই বলে এসছেন যে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে না। আপনি কি আপনি
Still I am talking.
আপনাকে যখনই আমার অতিথি পাই প্রথমে আমি আপনাকে এই জিজ্ঞাসাটা করি, কেন আপনি এখনো অটল আছেন?
আজকে যদি আমি বলি, আপনি যে যেমনটি বলছিলেন শুরুতে যে আর মাত্র চার সপ্তাহ পাঁচ সপ্তাহ বাদে নির্বাচন, কিন্তু বাংলাদেশের সমাজের কোথাও এরকম কোনো চিহ্ন বা এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না যে নির্বাচন হতে যাচ্ছে মাত্র পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ পরে। জনগণের ভেতরে কোনো রকম সাড়া শব্দ নেই। শুধুমাত্র কয়েকটি দল, শুধুমাত্র চারটি পাঁচটি দল, তাদের ভেতরে কেনা বেচা হচ্ছে, তাদের ভেতরে লেনদেন হচ্ছে, কে কোনটা ছাড়বে কে কোনটা ধরবে, এইসব হচ্ছে। এর সাথে যদি আপনি যোগ করেন যে নির্বাচনের জন্য যে বিশাল কর্মযজ্ঞ হয় প্রশাসনের ভেতরে, নির্বাচন কমিশন, তো সেই কর্মযজ্ঞের কোনো কিছুই কিন্তু দৃশ্যমান হচ্ছে না। তারপরে ধরুন আপনি টেকনিক্যাল দিক, যে নির্বাচন কমিশন যখন তফসিল ঘোষণা করে, তফসিল ঘোষণা করার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে এই যে ইয়েদের নিরাপত্তা, আপনার প্রার্থীদের নিরাপত্তা বিধান সহ নির্বাচনী যাবতীয় কর্মকাণ্ড একমাত্র সোল এজেন্সি থাকে হচ্ছে নির্বাচন কমিশনের কাছে, সরকারের কাছে না। কিন্তু এখন পর্যন্ত সবকিছু কিন্তু সরকারই নিয়ন্ত্রণ করছে, ইন্টারিম সরকার নিয়ন্ত্রণ করছে। এটাতেও আপনার মনে হবে যে নির্বাচন কমিশনকে বলা হয়েছে একটা ঘোষণা দিতে, তফসিল দিতে, নির্বাচন কমিশন তফসিল দিয়ে বসে আছে। এরপরে ধরুন যে নির্বাচন কমিশন যখন দাবি করেছিল যে এই অমুককে অমুককে নির্বাহী বিভাগের অমুককে অমুককে নির্বাচন কমিশনার হিসাবে আমাদেরকে এখানে নিয়োগ দিতে হবে, সেনাবাহিনীকে আমাদের এখানে ডিপুট করতে হবে, বিভিন্ন বাহিনীকে ডিপুট করতে হবে, এবং প্রতিটি, বিশেষ করে ওয়াকার সাহেব ডিক্লেয়ার দিয়েছিলেন যে প্রতিটি কেন্দ্রে তিন বাহিনীর প্রধান মানে তিন বাহিনীর সদস্যরা থাকবে, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব না। আপনি যদি চার হাজার পাঁচ হাজার আপনার ভোট সেন্টার ইয়ে ধরেন, আপনার ভোটদান কেন্দ্র ধরেন, তো সেই জায়গাটায় আপনি এতগুলো সেনা, নৌ, বিজিবি, পুলিশ আপনি মোতায়েন করতে পারবেন না, এইরকম স্টক আপনার হাতে নেই। সুতরাং এই সব জিনিস বিবেচনা করে একটি মোটা দাগে যে কোনো লোক বলতে পারে যে নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখে, এইটি শুধুমাত্র কয়েকজন ব্যক্তি জানে, এর বাইরে এর কোনো যথাযথ প্রয়োগ বা কর্মকাণ্ড এগোচ্ছে এরকম কেউ কিন্তু বলতে পারবে না। সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, নির্বাচন পেছোচ্ছে, পিছিয়ে সেটা জুনে হতে পারে, এপ্রিলে হতে পারে, মার্চে হতে পারে, কিন্তু ফেব্রুয়ারিতে হচ্ছে না, আমি এখনো বলছি।
জি, ক্লিয়ার। আমরা দেখলাম যে বিএনপি এবং জামায়াত তারা বেশ কথা চালাচালি করছিলেন, মানে পরস্পর পরস্পরকে আক্রমণ করছিলেন, কিন্তু তারেক রহমানের গত দুদিনের যে বৈঠক, যে বক্তব্য আমরা দেখলাম, এতে করে কি তারা এই যে শত্রু শত্রু খেলা কিন্তু অন্তরালে বন্ধুত্ব, এই প্রক্রিয়ায় অগ্রসর হচ্ছেন?
এইটা আসলে এক কথাই বলে দেওয়া যায় যে বিএনপি জামাতের অস্তিত্ব ছাড়া বিএনপির অস্তিত্ব নেই, বিএনপির অস্তিত্ব ছাড়া জামাতের অস্তিত্ব নেই। এই দুইটি দল আপনি সারাদিন যদি ঝগড়াঝাটি করে, সারাদিন যদি একে অপরের উপরে হামলা করে, আহ তারপরে একে অপরকে আহ খুন করে, জখম করে, গালাগালি করে, বাতিল ঘোষণা করে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রাত্রে কোনো এক সময় তারা এই সারাদিনের সমস্ত ঘটনাগুলোকে ভুলে যেয়ে তারা আবার এক টেবিলে বসবে। কারণ একে অপরকে ছেড়ে তারা তাদের আসলে অস্তিত্ব নেই। বিএনপির যে রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক একটা তো কোনো প্রতিটা দলের একটা করে মূল ইস্যু থাকে যে আমরা গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্র কায়েম করব, বা বলতে পারে যে আমরা ইসলামিক দল, আমরা দেশে ইসলামী শরিয়া কায়েম করবো, এটি একটি ইস্যু। তো সেরকম বিএনপির একটি মাত্র ইস্যু, যে ইস্যুটা জামাত ব্যবহার করে, সেটি হলো যে anti Awami League, anti India সেন্টিমেন্টের যে লোকজন, তাদেরকে একটা মোটামুটি ঘোল খাইয়ে বা মুখোশ টুখোশ পরিয়ে, একটা চশমা পরিয়ে তাদেরকে গণতান্ত্রিক দল হিসেবে নিজেদেরকে জাহির করা। ঠিক একই কাজ কিন্তু জামাত করে। তো আপনি যখন দুটো এক কাজ, সেম কাজ যখন দুটো পার্টি করবে, তাহলে ওই দুটো পার্টিকে তো আপনি আলাদা করতে পারবেন না। আপনি একটি ফুটবল ম্যাচে বাইশ জন প্লেয়ার যদি একটা দিকের গোল পোস্টে বল নিয়ে যায়, সেটি তো খেলা হলো না, সেটি তো পাতানো ম্যাচ হলো। তো আপনি যখন বিএনপি এবং জামাত একই দুটি রকম ইস্যু, ভারত বিরোধিতা এবং আওয়ামী লীগ বিরোধিতা, এটি হলো মূল পুঁজি। আর তারপরে হচ্ছে সেকেন্ড পুঁজি হচ্ছে যে বিএনপি বলছে আমরা গণতন্ত্র কায়েম করব, জামাত বলছে আমরা আইনের শাসন কায়েম করব, সৎ লোকের শাসন কায়েম করব।
এই দুটোর ভিতরেও তেমন কোনো মৌলিক পার্থক্য নেই। কিন্তু এই দুটো দল যেভাবে বিকাশ হয়েছে, একটি দল ক্যান্টনমেন্টে জন্ম নিয়ে আরেকটি দল সেই দলের ছত্রছায়ায়, তো সেই জায়গা থেকে যত ঝগড়াঝাটি করুক, আপনি এদেরকে যে আপন মায়ের পেটের দুই ভাই, তারেক রহমানের যে এই বক্তব্যটি অনেক মাস আগের যে উনি দিয়েছিলেন, এর থেকে কিন্তু আপনি সরতে পারবেন না। তারেক রহমানও সরতে পারবে না, জামাতের আমিরও সরতে পারবে না।
জি, এখন।
এটি হলো বাস্তবতা।